কি রোমান্টিক শ্বশুর ছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একবার মেয়েকে বোঝায় আর একবার জামাইকে বোঝায়। যখন মেয়ে এবং জামাইয়ের ভিতরে কোনো সমস্যা থাকতো, কোনো যখন গ্যামজাম হয়ে যেত, ঝগড়া হয়ে যেত, সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিকে মেয়েকে শোয়ায় আর একদিকে জামাইকে শোয়ায়। এবার বলে, ও মেয়ে ফাতিমা শোনো, আমি তোমাকে বারবার বলি শোনো, স্বামীর মতো ধন, স্বামীর মতো আপন জন পৃথিবীতে আর কেউ নাই। ঠিক কিনা বলেন? স্বামীর মতো ধন পৃথিবীতে আর কেউ নাই। আবার এইদিকে আলীকে বুঝায়, ও আলী শোনো, আমার মেয়ে ফাতিমাকে তুমি কষ্ট দিবা না, কারণ ফাতিমা আমার কলিজার টুকরা, ফাতে ফাতেমাকে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। এইদিকে আবার ফাতেমাকে বলে, ও ফাতেমা শোনো শোনো, খবরদার আলীর সাথে বেয়াদবি করবা না, আলী তোমার জান্নাত, আলী তোমার জাহান্নাম। তুমি যদি চাও তোমার জাহান্নামকে ক্রয় করে নিতে পারো, আর তুমি যদি চাও জান্নাতকে ক্রয় করে নিতে পারো। ও ফাতিমা, কোনটা নিবা তুমি নিজেই বিবেচনা করে বেছে নিয়ে নাও। আর আমাদের বর্তমান অবস্থায় দেখেন কি করি, বাবারা বলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়ে গেলে এবার বলে তুমি চলে আসো বাড়িতে, অন্য জায়গায় বিয়ে দিমু, আছে না নাই? মোহরানার টাকা নেওয়ার জন্য তারা হাত শুধু ঘষা মারে আর বলে, তাহলে যদি যদি মেয়েকে না রাখি তাহলে মোহরানার টাকা বুঝে দিয়ে দাও, আছে না নাই? এইদিকে দেখেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়েকে শাসন করেছেন, ও ফাতিমা শুনে রাখো, খবরদার আলীর সাথে বেয়াদবি করবা না, কারণ শোনো, আল্লাহ বাদে যদি কাউকে সিজদার কথা বলা হতো, ও ফাতিমা আমি নারীদেরকে বলতাম তোমরা তোমাদের স্বামীদের পায়ে সিজদানত হয়ে যাও, কিন্তু আল্লাহ বাদে কাউকে সিজদা করা যায় না। ও ফাতিমা, এই জন্য তোমাদেরকেও আমি সাদেশ করব না। কি রোমান্টিক শ্বশুর, কত সুন্দর কথা বুঝান, একদিকে জামাইকে বুঝায় আরেকদিকে মেয়েকে বুঝায়, কত সুন্দর কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীরা জান্নাতে যাবে, তাদের জন্য জান্নাতের দরজা, জান্নাতের রাস্তা এত সহজ, পৃথিবীর একটা কোনো পুরুষ সহজে জান্নাতে যেতে পারবে না যত সহজে একজন নারী জান্নাতে যেতে পারে। আল্লাহু আকবার। শুধুমাত্র চারটা আমল করবে, কয়টা? চারটা আমল করবে। এক নম্বর হলো আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, তারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, আল্লাহর দাসত্ব করবে, গোলামি করবে, নামাজ কায়েম করবে। যখন শরীর অসুস্থ হয়ে পড়ে যাবে সেই সময় তোমরা কি করো? তোমরা দান সাদকা করো, তোমাদের জন্য আল্লাহ তাআলা নামাজ মাফ করে দিয়েছেন। আল্লাহু আকবার। এক নম্বর আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, দুই নম্বর হলো ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা রাখবে, ওয়া বালাহা, স্বামীর আনুগত্য করবে, ওয়া হাফিজাত ফুরুজাহা, নিজের সতীত্বের হেফাজত করবে। এই চারটা কাজ যারা করতে পারবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মরার পরে তাদের জন্য আটটা জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। জোরে বলি সুবহানাল্লাহ। মরার পরে তাদের জন্য আটটা জান্নাতের দরজা খোলা। কে কোন দরজা দিয়ে তোমরা জান্নাতে প্রবেশ করতে চাও প্রবেশ করো। আল্লাহু আকবার। দেখেন কত সুন্দরভাবে বলেছেন। তিন নম্বর বলেছেন ওয়া তুআত বালাহা, কি করো? স্বামীর আনুগত্য করো। আজ মা এবং বোনদের সব থেকে বড় অভাব হচ্ছে তারা তাদের স্বামীদের না শুকরিয়া আদায় করে, আছে না নাই? স্বামীর শুকরিয়া আদায় করে না, অন্যজনের শুকরিয়া আদায় করে। স্বামী এত দিয়েছে, এত খাওয়াইছে, এত পোশাক আশাক দিয়েছে, বলে তুমি আমাকে কিছুই দাও না, তুমি আমাকে কিছুই পড়াও না, তুমি আমার জন্য কি করেছ? কিছুই করো নাই। আজ দেখেন এরকম স্ত্রী আজও বাংলার জমিনে আছে না নাই? দেখেন আপনারা, একটা স্বামী মাথার ঘাম পায়ে ফেলে কত কষ্ট করে স্ত্রীর জন্য, সন্তানের জন্য খাবার নিয়ে এসেছে, আর তুমি ঘরে বসে আছো, তোমার কি সহ্য হয় না? এইদিকে দেখেন ফাতিমাকে কি না শিক্ষা দিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি শিক্ষা দিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রজনীতে আসে, এইদিকে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন আসেন, অমনি যখন দরজায় বাড়ি দিয়ে দেয়, সাথে সাথে দরজাটা খুলে যায়। আল্লাহু আকবার। দরজার সাথে সাথে খুলে যায়। আলী মনে মনে চিন্তা করে, শুধু দরজায় একটা বাড়ি দেই, একটা শুধু শব্দ করি, সাথে সাথে দরজাটা খুলে যায় কেমনে? এবার যখন আলী চিন্তা ভাবনা করলেন, না আজকে গভীর রাত্রি যাব, দেখি আমি একটা দরজায় শব্দ করার সাথে সাথে দরজাটা খুলে যায় কি যায় না। এবার কি করলেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত্রিবেলা আসলেন, দরজায় শুধু একটা বাড়ি দিয়েছে, শব্দ করার সাথে সাথে অমনি দরজাটা খুলে যায়। সুবহানাল্লাহ। ফাতেমাকে জিজ্ঞাসা করে, ফাতেমা শোনো শোনো, আজকে তোমাকে একটা প্রশ্ন করতে চাই। বললেন কি প্রশ্ন করবেন প্রাণের স্বামী আমার? বললেন, এবার বললেন ফাতিমা তুমি কি রাত্রির বেলা ঘুমাও না? বললেন কেন ঘুমাই না? বললেন ও ফাতিমা, যখন এই বাড়িতে আসি, আসার সাথে সাথেই দরজায় বাড়ি দেওয়ার সাথে দরজা খুলে যায়। ও ফাতিমা কারণটা কি কিছুই তো বুঝি না, দরজায় একটা শব্দ করার সাথে সাথে দরজাটা খুলে চলে আসে। এবার বললেন প্রাণের স্বামী আমার, আপনি গভীর রাত্রিবেলা আবার আসেন, ইসলামের দাওয়াত দেন, মানুষদেরকে দিনের দাওয়াত দেন, আবার কাজকর্ম করে মাথার ঘাম পায়ে ফেলে আপনি আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেন। ওগো প্রাণের স্বামী, আপনি যদি দরজায় দাঁড়িয়ে থাকেন, আল্লাহ যদি এর জবাব দিতে আমাকে করাই, কি জবাবদিহিতা করব কাল কিয়ামতের ময়দানে? এজন্য আপনি না আসা পর্যন্ত দরজায় হেলান দিয়ে থাকি, না জানি আমার স্বামী কখন আমার কাছে এসে হাজির হয়ে যায়। দরজায় ট্যাগ দিয়ে থাকি, যখনই একটা দরজায় বাড়ি দিয়ে দেন, সাথে সাথে দরজাটা খুলে দিয়ে দেই। আল্লাহু আকবার।
কি ছিলেন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, কেমন ছিলেন স্ত্রী, কেমন ছিলেন মেয়ে। আর আমাদের বর্তমান জামানার মেয়েগুলো, আমরা বাবা হয়ে সন্তানের দায়িত্ব পালন করতে পারি না, এরকম বাবা আছে না নাই? সন্তানেরা নামাজ পড়ে না, পর্দা করে না, সন্তানেরা এইদিকে ইসলামের পথে চলে না, তাদের মধ্যে আমরা কোনো কথা বলি না, তাদেরকে বাধা প্রদান করি না। হাদিস শরীফের মধ্যে এসেছে, যখন সাত বছর বয়স হয়ে যায় তাকে নামাজের আদেশ দিয়ে দাও, আল্লাহু আকবার। আবার যখন দশ বছর বয়স হয়ে যায় তাদেরকে নামাজের জন্য প্রহার করো, মারধর করো। আমরা কয়জনে করেছি? সন্তানদেরকে শুধু যখন একটু বয়স হয়ে গেছে মোবাইল হাতে দিয়ে দিয়েছি, সন্তানেরা কোরআন তেলাওয়াত করবে তাও করাই না, নামাজ পড়বে নামাজের জন্য তাগিদ দেই না, নিজেও নামাজ পড়ি না, সন্তানদেরকে মসজিদ মুখে ঠেলে দেই, নামাজে যাও, কোরআন তেলাওয়াত করো, মাদ্রাসায় যাও, মক্তবে যাও, এবং কি তুমি মাদ্রাসায় যে ভালো হাফেজ হবা এটাই তোমার কাছে আমি প্রত্যাশা জানাই, ঠিক কিনা? নিজে নামাজ পড়ি না, সন্তানদেরকে ঠেলে দেই নামাজে যাও, নিজে কোরআন পড়ি না, সন্তানদেরকে ঠেলে দেই কোরআন পড়ো। আপনি যদি নামাজি হন, আপনি যদি কোরআন তেলাওয়াত করেন সন্তানটাও কোরআন তেলাওয়াত করবে, আপনি নামাজ পড়েন সন্তানটাও নামাজি হয়ে যাবে। আপনি এইদিকে মাথায় যখন টুপি দেন সন্তানটাও টুপি নিয়ে কারাকারি করে, আছে না নাই? দেখেন সন্তানেরা কত সুন্দর, মা যখন নামাজ পড়ে সন্তান মায়ের কোল যে মায়ের কাছে যে নামাজ আদায় করা শুরু করে দেয়, আছে না নাই? কিন্তু আমরা নিজেরাও নামাজ পড়ি না, সন্তানদেরকে শুধু আদেশ করি, সন্তানদের হুকুম জানাই, মারধর করি না। আপনি নিজেই আগে সন্তানদের দিকে তাকান, যখন জন্ম হয়েছে ডান কানে আজান, বাম কানে ইকামত দিয়ে দেন, দেখবেন আপনার সন্তানটা ইসলামের জন্য আল্লাহ তাআলা কবুল করে নেবেন, আল্লাহু আকবার। সন্তানের যখন ভয় হয়ে যায়, সন্তান যখন আস্তে আস্তে করে বড় হতে লাগলো, মাথায় হাত বুলাই দিয়া দোয়া করে দিয়ে দেন, আল্লাহুম্মা ইন্নী ফাক্কিহু ফিদ্দীনি ওয়া আল্লিমহু তাওয়িল। তোমরা যখন সন্তানদের মাথায় হাত বুলাই দিয়ে দোয়া করবেন, সন্তানদেরকে ইসলামের জন্য যিনি কবুল করবেন, চিল্লায় বলেন তিনি কে? সন্তানের যখন বয়স হয়ে যায়, ডান কানে আজান, অর্থাৎ জন্মের সময় ডান কানে আজান বাম কানে ইকামত দেই না, এরকম বাবা আছে না নাই? বাবা শুধু বাবা হয়েছে, আজান কেমনে দেবে, আজানও দিতে পারে না, আছে না নাই? বাবার কানে যখন, সন্তানের কানে যখন বাবা আজান দিয়ে দেয়, ওই সন্তানটার মাথার ব্রেনটা আল্লাহ তাআলা খুলে দেন, ইসলামের জন্য কবুল করে নেয়, আল্লাহু আকবার। এই জন্য আমাদের তাগিদ রাখতে হবে, সন্তানদেরকে যদি ইসলামের শিক্ষায় শিক্ষিত বানাতে চাই, সন্তানদেরকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত বানাতে চাই, সন্তানকে সন্তানদেরকে যদি আদববান বানাতে চাই, তাহলে আমাদের দায়িত্ব হলো জন্মের পর থেকে নিয়ে ইসলামের কথা বলা, কালিমার কথা বলা, জন্মের পর থেকে নিয়ে তাদেরকে ইসলামের শিক্ষায় শিক্ষিত বানানো, ঠিক না? আমাদের দায়িত্ব। ডান কানে আজান বাম কানে ইকামত দেওয়ার দরকার আছে না নাই? আমরা আজান দিতে পারি না, সন্তানদেরকে ঠেলে দেই।
আজ দেখেন অসংখ্য অগণিত বাবারা লাঞ্ছিত হয়ে যাচ্ছে সন্তানদের কারণে, ঠিক কিনা? সন্তান সিগারেট খায়, বাবা তাকিয়ে তাকিয়ে দেখে আছে না নাই। অসংখ্য সন্তানেরা বড় বড় দেখবেন চাকরিজীবীর বাবারা, চাকরিজীবীর সন্তানেরা দেখবেন যখন বাবার বয়স হয়ে যায় তাদেরকে বৃদ্ধাশ্রমে ঠেলে দিয়ে দেয়, আছে না নাই? কিন্তু আমরা কি হয়ে গেছি, নিজেরাই দিনের শিক্ষায় শিক্ষিত হই নাই, সন্তানদেরকেও শিক্ষাই শিখাই নাই। এই জন্য সন্তানদের কাছ থেকে সু ভালো পরামর্শ, ভালো দিক নির্দেশনা পাওয়ার কোনো আপনি অধিকারও রাখেন নাই, ঠিক না? আমরা কি করেছি, কি করেছি সন্তানদের জন্য? আমাদের দরকার, আমাদের দায়িত্ব। এর জন্য সন্তান যখন ভূমিষ্ঠ হবে, ডান কানে আজান বাম কানে ইকামত দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ?